উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের পাশে রাজ্য বিজেপি। আজ দক্ষিণ কলকাতার গড়িয়াহাট বাজারে ত্রাণ সংগ্রহে নামলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ এনে তিনি বলেন, বন্যা দুর্গত মানুষজনকে সাহায্যের পরিবর্তে টাকা নয় ছয় করছে রাজ্য সরকার।
পড়ে না যান,
উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষের জন্য মুক্ত হস্তে দান করুন,
দান করুন।
আমি গেলাম ধূপগুড়িতে, সেখানে গিয়ে আমরা দেখলাম যে সেখানেও মানুষ বলছে ত্রাণ পায়নি। আমরা ময়নাগুড়ির একটি জায়গায় গেলাম, সেখানেও মানুষ বলছে ত্রাণ পায়নি। তো ত্রাণটা যাচ্ছে কার কাছে? এমনকি আমি এই ময়নাগুড়িতে যে শিবিরটাতে গেছিলাম, সেখানে যে শিবির আছে রাজ্য সরকার জানে এ পর্যন্ত না। রাজ্য সরকারকে আরও নিচে নেমে কাজ করা উচিত। এবং সবথেকে বড় কথা, প্রতি বছর এসডিআরএফ ফান্ড যে আসে, কেন্দ্র সরকার প্রায় এই পাঁচ বছরে, অর্থাৎ দু হাজার বাইশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত পাঁচ বছর প্রায় পাঁচ হাজার কোটি টাকা তার অংশ দিয়েছে। রাজ্য সরকারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা, কেন্দ্র সরকারের পঁচাত্তর শতাংশ দেওয়ার কথা এসডিআরএফ ফান্ডে। তা আমি রাজ্য সরকারের ফান্ডটা ছেড়ে দিলাম। কেন্দ্র যে পাঁচ হাজার কোটি টাকা পাঠিয়েছে প্রায়, সেই পাঁচ হাজার কোটি টাকাটা কোথায় খরচ হলো এই পাঁচ বছরে, সেটা তো রাজ্যবাসীকে জানানো দরকার।